পৃথিবীর সুদূর দক্ষিণে, দক্ষিণ মেরু। আমরা দক্ষিণ মেরুতে যাচ্ছি। দক্ষিণ মেরুর মহাদেশগুলোর মধ্যে এটা বেশ ব্যয়বহুল ভ্রমণ। এটা সপ্তম মহাদেশ। দক্ষিণ মেরুতে যাওয়ার দুটি উপায় আছে, তবে দক্ষিণ আফ্রিকা থেকে যাওয়াটা বেশ কঠিন, কারণ শুধু দক্ষিণ মেরুর প্রান্তে পৌঁছানোর জন্য সাড়ে পাঁচ ঘন্টার বিমান যাত্রা করতে হয়, অথবা আর্জেন্টিনা এবং চিলি থেকে চোদ্দ দিনের জন্য আপনাকে একটি পর্যটন জাহাজে উঠতে হবে। কিন্তু এই দীর্ঘ যাত্রা শুধুমাত্র দক্ষিণ মেরুর এই লেজে পৌঁছানোর জন্য। কিন্তু আজ আমরা আছি কেপটাউনে। এটি আফ্রিকার সবচেয়ে দূরের পয়েন্ট, কেপটাউন শহর। যাওয়ার আগে আমাদের এই যাত্রার জন্য তৈরি হতে হয়েছে, কারণ বিষয়টা সহজ নয়। ওকে, আপনাদের সাথে একটু কথা বলা যাক। এখন এই যাত্রাটা খুবই কঠিন, কারণ দক্ষিণ আফ্রিকা থেকে দক্ষিণ মেরুতে এই কোম্পানি ছাড়া আর কোনো বিমান সংস্থা বা অন্য কোনো সংস্থা ফ্লাইট করতে পারে না। ও, তারা আমাকে ইনভাইট করেছে। দক্ষিণ আফ্রিকা থেকে বছরে মাত্র চারশো জন মানুষ দক্ষিণ মেরুতে যেতে পারে। এতটাই কঠিন। যারা আমার সাথে যাবেন সবাই ধনী, মানে ধনীদের মধ্যেও ধনী। দক্ষিণ মেরুতে যেতে ঠিক কতটা ধনী হতে হবে দেখা যাক। সাত দিনও থাকতে পারি, আবার একদিনেও ফিরে আসতে পারি। সাত দিনের জন্য গেলে আমি ইন্টারনেট থেকে একদম বিচ্ছিন্ন হয়ে যাব, তাই আমি একদিনের জন্য গিয়েই ফিরে আসব। বিমানটা কিন্তু ছোট নয়, ছোট বিমানের পক্ষে সেখানে যাওয়াটাই কঠিন। সাল্লাল্লাহু ইয়া রাসূলুল্লাহ, বিসমিল্লাহ। জানি না কি হবে, ইনশাল্লাহ ভালো কিছুই। লাইক দিন। আমি দুদিন থাকবো। আমাদের একটা ব্রিফিং আছে, আপনাদের সেখানে নিয়ে যাচ্ছি। চলুন। তাপমাত্রা অস্বাভাবিক থাকবে। আমাদের একটা ব্রিফিং আছে। দেখুন, এখান থেকে আমাদের কিছু পোশাক কিনতে হবে। কয়েক লেয়ার কাপড় লাগবে। তারা জানিয়েছেন একটা নির্দিষ্ট তাপমাত্রায় সেখানে বিমান নামতে পারে।
এটাকে বলে সিমুলেটর। এখানে অ্যান্টার্কটিকার তাপমাত্রা পাবেন। আসুন।
এই ঘরে আপনি অ্যান্টার্কটিকার তাপমাত্রা অনুভব করতে পারবেন। আমি কিন্তু রেডি না। এই বিশেষ পোশাকটা পরতে হবে।
মার্কিন সরকার ছাড়া অন্য কারো চেয়ে আমরা অ্যান্টার্কটিকায় সবচেয়ে বেশি ফ্লাই করি।
যাওয়ার টিকিট এবং আসার টিকিট। এটা রানওয়ের নাম, যেখানে আমরা অবতরণ করব। ওকে, আগামীকাল ভোর চারটায় আমরা রওনা দেব। টিকিট কিন্তু প্রস্তুত আছে। বোর্ডিং পাসটা অদ্ভুত লেগেছে। এটা আমরা যেমনটা দেখি তেমন কিন্তু নয়, কারণ ভ্রমণটাই তো অস্বাভাবিক। হ্যাঁ, দক্ষিণ মেরুতে। পৃথিবী কি সমতল? কিন্তু এক অদ্ভুত কারণে দক্ষিণ মেরুর উপর দিয়ে উড়ে যাওয়া নিষিদ্ধ। আমি যদি দক্ষিণ মেরু দিয়ে উড়ে যাই, নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়া যেতে হবে। গুড মর্নিং, ট্রিপ শুরু। আমরা কিছুক্ষণের মধ্যেই বিমানে উঠব, ভোর চারটা তিরিশে। পাসপোর্ট পেয়ে মনে হচ্ছে যেন কোনো সাধারণ ফ্লাইটে যাচ্ছি। আপনি সিঙ্গাপুর থেকে এসেছেন?
আমি তো তোমার মতো ধনী নই তো। সিঙ্গাপুর থেকে দুবাই এবং তারপর দুবাই থেকে কেপটাউন, আর এখন তোমার সাথে অ্যান্টার্কটিকায়।
ধন্যবাদ। যে বিমানে আমরা যাচ্ছি দেখতে রাষ্ট্রপতির বিমানের মতো। তো আমরা কেন এই বিমানে উঠছি, আর এত বিশালই বা কেন? আর আমরা সবাই যাচ্ছি বিজনেস ক্লাসে, কারণ এই বিমানটি যদি সেখানে নামতে না পারে তবে যেন ফিরে আসতে পারে তাই। ওয়াও, সকাল ছয়টা বাজে, লন্ডনের সময় হিসাবে দুই ঘন্টা ব্যবধান। এয়ারবাস থ্রি ফোর জিরো, এটা দুই হাজার একুশ সালে প্রথমবারের মতো সেখানে অবতরণ করেছিল। ও, সবাই দেখুন বিজনেস ক্লাসে করেই যাচ্ছে। এই বিমানটি আগে এমিরেটস এয়ারলাইন্সের ছিল, তারপরে এটি এই কোম্পানি কিনে নেয় এবং এটি দক্ষিণ মেরুর জন্য ব্যবহার করা হয়। আল্লাহর নামে আমরা শুরু করছি এক ভিন্ন ভ্রমণ। আপনার ধারণাও নেই আমরা কোথায় যাচ্ছি। অদ্ভুত এক জায়গা। হোটেলে জানতে চেয়েছিল আমি কোথায় যাচ্ছি, বললাম দক্ষিণ মেরুতে যাচ্ছি। এখানে কেউই নেই, বিমানটা একদমই খালি। ইকোনমি।
অ্যান্টার্কটিকায় আজ আমরা আবার যাচ্ছি ওলফম্যান রানওয়েতে। আজ আমাদের ফ্লাইটের সময় লাগবে প্রায় পাঁচ ঘন্টা আঠারো মিনিট।
সেখানকার গন্তব্যটা কতটা ভিন্ন।
এটা অনন্য, কারণ আমরা বরফের উপর অবতরণ করব। আমরা সাদা বরফের উপর অবতরণ করব। সেটা, হ্যাঁ, এটা একটা চ্যালেঞ্জিং ফ্লাইট।
To Antarctica.
এখন আমরা যাচ্ছি দক্ষিণের দিকে, আফ্রিকা থেকে দক্ষিণে। এখন আমরা কেপ অফ গুড হোপ দেখব। এটা আফ্রিকার একেবারে শেষ প্রান্ত।
এটি তিন কিলোমিটার দীর্ঘ একটি রানওয়ে। গত বছর আমরা রানওয়েতে আলো ফেলেছিলাম, ফলে দূর থেকে ওই রানওয়েটি শনাক্ত করা অনেক সহজ হয়েছিল। এই পদ্ধতিতে আমরা দেখে শুনে রানওয়েতে সহজে নামতে পারি।
এটা সবচেয়ে ঠান্ডা, সবচেয়ে শুষ্ক এবং বেশ ঝড়ো হাওয়ার মহাদেশ। এটা পৃথিবীর সবচেয়ে দূরবর্তী স্থান। কোনো মানুষ নেই, কোনো বাসিন্দা নেই। আমাদের প্রস্তুত হতে হবে, কয়েক স্তরের পোশাক পরতে হবে। তারা বলেছে যদি সানস্ক্রিন না লাগাই তাহলে পাঁচ মিনিটের মধ্যে পুড়ে যাব। বিশ্বের বৃহত্তম মরুভূমিতে ল্যান্ড করতে যাচ্ছি।
One hundred and thirty, thirty, twenty, retard, retard.
উহ, wow, এত তীব্র আলো কেন? এটি প্রথম। বিসমিল্লাহ, আমি অ্যান্টার্কটিকায় পা রেখেছি। উ, এসে গেছি। উহ, আমার গ্রুপ কোথায়? আলোটা এত তীব্র,
আমাদের বিলাসবহুল গাড়িতে। চমৎকার।
দেখতে পাচ্ছি না। ওটা বরফ সরানোর মেশিন। এটা আমাদের ট্রাক। উজ্জ্বল সূর্য। আমি বুঝতে পারছি না কি হচ্ছে। আমি আছি সপ্তম মহাদেশে। আরে ওটা কি? এটা আবার কেমন গাড়ি? এখানে চার মাস সূর্যের আলো থাকে, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি। চব্বিশ ঘন্টার জন্য এই গ্রীষ্মকাল দক্ষিণ মেরুতে।
হ্যাঁ, এভাবেই।
আমরা বরফে নামব, নিচে নামব।
হ্যাঁ, ভয় লাগছে?
হ্যাঁ, কিছুটা।
দক্ষিণ মেরুতে আপনি এরকম আরো অনেক কাজকর্ম দেখতে পাবেন। দেখুন, নীল বরফ।
এটা আকাশের প্রতিফলনের জন্য নীল দেখাচ্ছে।
ওহো, আকাশের প্রতিফলন। দেখুন, স্তরগুলো সব জমে আছে। বিমানের ইঞ্জিন কিন্তু এখনো চালু আছে। আমরা এখানে প্রায় চার ঘন্টা থাকব, তারপর আমরা বারো ঘন্টা ঘুরে এই জায়গাটা ছেড়ে যাব। এটাই অ্যান্টার্কটিকা। কিছু কিছু ভ্রমণ আছে যেগুলো সত্যিই কঠিন। তারা ছোট বিমানও চালায়, এখান থেকে দক্ষিণ মেরুর কেন্দ্রের দিকে উড়ে যায়। এটাই অ্যান্টার্কটিকা। অ্যান্টার্কটিকা একটি গ্রিক শব্দ যার অর্থ উত্তর মেরুর বিপরীত। মহাদেশটির নাম অ্যান্টার্কটিকা। পুরো দেশটাই কিন্তু দক্ষিণ মেরু। ছোট বিমানে করে যেতে আপনার সাত ঘন্টা সময় লাগবে। ওই যে প্লেন। এখানে সাত দিনের ভ্রমণের খরচ এক লক্ষ পাঁচ হাজার মার্কিন ডলার, বারো ঘন্টার খরচ পনেরো হাজার মার্কিন ডলার। আপনাদের ধন্যবাদ, সবই আপনাদের কারণে।
মাটির নিচে যাব আমরা?
একদম ঠিক, আমরা নিচে যাব।
কি?
হ্যাঁ, আমরা নিচে যাচ্ছি, সত্যি।
ওকে ওকে।
আমরা ভিতরে ঘুরতে যাচ্ছি।
অ্যান্টার্কটিকার ভেতরে কি আছে? আমরা নিচে যাচ্ছি, অ্যান্টার্কটিকার নিচে যাচ্ছি। ঠিক আছে তো? কেউই এটার মালিক নয়। কোনো দেশই কি অ্যান্টার্কটিকার মালিক নয়?
ঠিক বলতে গেলে অ্যান্টার্কটিকার মালিক কেউ নয়।
এই মহাদেশটি কেউই নিয়ন্ত্রণ করে না। কেন? কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সব দেশ একত্রিত হয়ে একটি প্রোটোকলে সাইন করে। তারা একমত হয়েছে যে কোনো দেশ এখানে সামরিক ঘাঁটি স্থাপন করতে পারবে না। এটা বেসামরিকীকরণ করা হয়েছিল যাতে পরিবেশ সুরক্ষিত থাকে। এর কোনো মালিক নেই। এটি একমাত্র মহাদেশ যেখানে কোনো বসতি নেই, কোনো আদিবাসী নেই, কোনো সংস্কৃতি নেই, কারণ এখানে কেউই থাকে না, কেউ কখনো ছিলও না। এটা বিশ্বের শেষ মহাদেশ, মানুষের আবিষ্কারের শেষ স্থান। দক্ষিণ মেরুতে এটি সূর্যের সবচেয়ে কাছে অবস্থিত স্থান। যখন উত্তর মেরু সূর্য থেকে সবচেয়ে দূরে থাকে, বছরের ওই সময় সূর্য এখানে সবচেয়ে কাছে থাকে। তো যখন এখানে শীতকাল, তখন সূর্য দীর্ঘ সময়ের জন্য অদৃশ্য হয়ে যায়। কিন্তু এখানে বিষুবরেখার নিচে এখন গ্রীষ্মকাল, আর বরফের রং সূর্যের আলোতে প্রতিফলিত হয়, যা ক্ষতিকর। তাই আপনাকে এখানে সানগ্লাস পরতে হবে অবশ্যই। আমার সানগ্লাসটা কোথায়? শুধু বলেই যাচ্ছি। এটা একটা মরুভূমি। এটা উত্তর মেরুর মতো নয়। উত্তর মেরু একটা মহাসাগর। অবশ্যই এটা পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গা।
পৃথিবীর সব থেকে ঠান্ডা স্থান।
সাইবেরিয়ায় আমি যেখানে গিয়েছিলাম তার চেয়েও বেশি ঠান্ডা জায়গা। এখন কিন্তু গ্রীষ্মকাল এবং তাপমাত্রা মাইনাস দশ বা বিশ হবে, কিন্তু শীতকালে এটি মাইনাস বিরাশি পর্যন্ত পৌঁছাতে পারে।
পৃথিবীর সবচেয়ে শীতলতম মহাদেশ, যেখানে তাপমাত্রা মাইনাস নব্বই ডিগ্রির নিচেও পৌঁছায়।
উপকূলরেখা শত শত কিলোমিটার দূরে ওই দিকে, আর আমরা সত্যিই মহাদেশে আছি। আমরা অনেকগুলো সুন্দর পাহাড় দ্বারা বেষ্টিত আছি।
আমি আসছি, আমাকে বিমান ধরতে হবে। এ জীবনের এক অবিস্মরণীয় স্মৃতি। এখন আমি আমার জীবনে ছয়টি মহাদেশের ভ্রমণ পূর্ণ করেছি, বাকি আছে শুধু অস্ট্রেলিয়া।
কয়লা, তেল, ইউরেনিয়াম এবং পেঙ্গুইন।